নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাঁচা লঙ্কার আচার তৈরি করে দেখাবো। আর এই আচার খেতে কিন্তু আমরা সকলেই পছন্দ করি, কারণ এখন গরমের দিন যে কোনো টক বলুন ঝাল বলুন আচার খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা লঙ্কার আচার। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। কাঁচা লঙ্কার আচার বানানোর জন্য এখানে আমি পাঁচশোর মতো কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এখানে মোটা মোটা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে চিকনা লঙ্কাটাও নিতে পারেন। তো আমার কাছে চিকনা লঙ্কা ছিল না, তাই এটাই নিয়েছি। আর এখানে নিয়েছি গোটা মশলা, গোটা জিরে, গোটা ধনে, মেথি, কালো সর্ষে, আর নিয়েছি এখানে একটু পাঁচফোড়ন। বন্ধুরা, প্রথমে আমি লঙ্কাগুলো কিন্তু ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে কিন্তু লঙ্কাগুলো আমি ধুয়ে নেব। আর একবার ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিলে লঙ্কার গায়ে কিন্তু কোনো নোংরা থাকে না, কারণ লঙ্কাগুলো আমরা বাজার থেকে কিনে আনি, অনেক নোংরা টোংরা ধরে থাকে লঙ্কার গায়ে, সেই জন্য ভালো করে ধুয়ে আবারও থালার মধ্যে তুলে নেব। এরপর আমি লঙ্কার বোটাগুলো কিন্তু ছাড়িয়ে নেব। তারপরে একটা সুতির কাপড় হোক কিংবা রোদের মধ্যে ভালো করে কিন্তু জলটাকে শুকিয়ে নেব, তাহলে লঙ্কার আচার কিন্তু অনেক দিন থাকে আর নষ্টও হয় না। তো বোটাগুলো একটু সময় ধরে ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা কারা কারা লঙ্কার আচার খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে ভালো করে থালার মধ্যে তুলে নিয়েছি। এখন আমি এখানে একটা হাত চালন নিয়েছি, এই চালনের মধ্যে লঙ্কাগুলো রোদের মধ্যে কিন্তু শুকোতে দেব। আপনারা চাইলে যে কোনো সুতির কাপড়ের মধ্যে ভালো করে কিন্তু মুছে নিতে পারে, তাহলে লঙ্কার আচারটা কিন্তু অনেক দিন থাকে, একটু কোনো নষ্ট হবে না। তো এখন তো অনেক রোদ্রু বন্ধুরা, তো রোদ্রুর মধ্যে একটুখানি দিয়ে লঙ্কার গায়ের জলগুলো শুকিয়ে নেব। বন্ধুরা, লঙ্কাগুলো ততক্ষণ রোদ্রুর মধ্যে শুকোতে দিয়েছি। আর এদিকে আমি মশলাগুলো ভেজে নেওয়ার জন্য উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, শুকনো মশলাগুলো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। মশলাগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে, না হলে কিন্তু মশলা বেশি ভাজা হয়ে গেলে একদমই সেন্ট থাকবে না আর পোড়া পোড়া গন্ধ করবে, একদমই ভালো লাগবে না। সেই জন্য হালকা আঁচে মশলাগুলো ভেজে নেব। মশলা থেকে হালকা গন্ধ বেরিয়েছে, মশলা ভাজা হয়ে গেছে। এরপর তুলে একটা প্লেটে ঢেলে নেব।
মশলাগুলো ঢেলে নিয়েছি। এরপর আমি সরিষার তেল দিয়ে যে আচার করব সেই তেলটা কিন্তু কড়াইয়ের মধ্যে ভালো করে গরম করে নেব।
পাঁচশো ঝালের জন্য এখানে আমি আড়াইশোর মতো তেল দিয়ে দেবো।
রোদ্রু থেকে নামিয়ে নিয়েছি লঙ্কাগুলো, আর কত সুন্দর দেখুন জলগুলো সব শুকিয়ে গেছে, লঙ্কার গায়ে কিন্তু জল নেই। আপনারা যারা রোদ্রুতে দেবেন না তারা কিন্তু সুতির কাপড় দিয়ে ভালো করে জল মুছে নেবেন। এরপর আমি লঙ্কার মাথাটা কিন্তু হালকা করে বটি দিয়ে চিড়ে নেব, খুব বেশি চিরব না, এরকম করে চিড়ে নেব যেন লঙ্কার ভেতরে মশলাগুলো ঢুকে যায়। এইভাবে আমি সব লঙ্কাগুলো কিন্তু চিড়ে নেব। লঙ্কাগুলো সব বটি দিয়ে চিড়ে নিয়েছি। এরপর আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু মিক্সচার থেকে আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নেব। মিক্সচার থেকে মশলা আমি গুঁড়ো করে নিয়েছি। আর দেখুন মশলাটা কত সুন্দর আধা ভাঙ্গা করে গুঁড়ো করেছি, একদম দানা দানা হয়ে আছে মশলাগুলো। আর এরকম মশলা করলে কিন্তু লঙ্কার ভেতরে ঢুকবে। বন্ধুরা, এখন আমি লঙ্কাগুলো এই গামলার মধ্যে ঢেলে নেব। এখানে দিয়ে দেবো দু চামচের মতো লবণ, এক চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর একটুখানি দিয়ে দেবো, আর এক চামচের মতো দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা দিলে আচারের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এর মধ্যে দিয়ে দেবো পাতি লেবুর রস। আর এই লেবুর রসটা দিলে আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ থাকবে আর নষ্টও হবে না। আমি এখানে একটা পাতি লেবু পুরোটাই দিয়ে দিলাম। বন্ধুরা, আর একটু দিয়ে দেবো এখানে ভিনিগার, এক ঢাকনার মতো দিয়ে দেবো এখানে ভিনিগার। আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন, আমি এখানে দুটোই দিলাম। সব কিছু দিয়ে এখন আমি লঙ্কাগুলো মশলার সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আর ভাজা মশলাটা কিন্তু আমি পরে দেব, সবার পরে দেব, এখন দেব না। আর এদিকে দেখুন তেলটা কিন্তু গরম হয়ে ধোঁয়া উঠছে। এই গরম তেলটা এবার আমি এই লঙ্কার ওপরে দিয়ে দেব। এইভাবে এবার আমি নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি ভাজা মশলাগুলো দিয়ে দেব। আর এখন ভাজা মশলাগুলো দিলে কি হবে, তাড়াতাড়ি করে মশলাগুলো কিন্তু গরম তেলের মধ্যে পুড়ে যাবে, সেজন্য মশলাগুলো আমি পরে দেব।
নাড়াচাড়া করতে করতে তেলটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। এখন আমি এই ভেজে রাখা মশলাগুলো সব দিয়ে দেব। আর মশলার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। মশলা দিয়ে আবারও ভালো করে কিন্তু লঙ্কার সঙ্গে মিশিয়ে নেব। মশলার সঙ্গে লঙ্কা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে নেব। আর আচারটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে, একদম মাখো মাখো। এখন কিন্তু এই আচারটা খেতে ভালো লাগবে না, প্রায় এক সপ্তাহ পর এই আচারটা খেলে তবেই ভালো লাগবে। এখন খেলে কিন্তু শুধু ঝাল ঝালই লাগবে, আর কিছুদিন পর খেলে আচারটা একটু টক টক হবে। এখন আমি এই আচারগুলো একটা কাচের বয়ামে কিন্তু ভরিয়ে রেখে দেব। আচারটা কিন্তু ঠান্ডা করে তারপরে কাচের বয়ামে ভরাবেন, তাহলে কিন্তু আচারটা নষ্ট হবে না। আর এরকম আচার কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, একটা বয়ামে কিন্তু আমি আচার ভরে রেখে দিলাম। আর এর মধ্যে কিন্তু যে কোনো সময়ে তেল গরম করে আপনারা তেল ভর্তি করে রেখে দিতে পারেন। তো এখানে আমি আবার পরে তেল দেব। আর এই আচারটা গামলার মধ্যে আছে, এটা আমি পরে আরেকটা বয়ামে রেখে দেবো। বন্ধুরা, আজকের এই লঙ্কার আচার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এ পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।